আরে কি অবস্থা গাড়িটা।
এটা তো
ওই বড় ভাই
কঠিন মাইর দিছে।
তিনটা তিনটা, হ্যাঁ? গাড়ির ভিতরে লোক আছে, গাড়ির ভিতরে কি লোক আছে?
ওই তো দুইজন ওই তো দুইজন
ভিতরে বাইরে আইতে পারে না। দেখি দেখি দেখি, বাইরে যেতে পারে না।
রাখছেন না?
ভিতরে দুজন লোক আছে, বাইরে যেতে পারতেছে না। গাড়ির ভিতরে। এই যে এক ভাই আর ওই যে
আচ্ছা, উপরে উঠে আন যায় না, উপরে উঠে আহেন।
কঠিন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে এই যে ট্রাক, প্রাইভেট কার আর সিএনজি,
তাই না ভাই করেন
সিএনজি আর এই ট্রাক, ট্রাকের ড্রাইভার ধরছে।
তিনটা একসাথে। মেন হলো ট্রাক, এই যে ট্রাকটা ও কোথায় না তো, আরে গাড়িটা শেষ।
গাড়ি লই বসে মানুষ।
আর গাড়ির একবার অবস্থা শেষ। মানুষ মোটামুটি ভালো আছে, দোনোজনই সুস্থ আছে মোটামুটি। গাড়ি চারটা, এটাই লোকের ঠিক আবার।
না, এটা আগের থেকে ইয়া, এটা আগে আগেই আছে।
ও এটা আগেই বন্ধ ছিল। ট্রাকের ড্রাইভার তো পলাইছে।
না না, আটকে রাখছে,
ও কেমন বাইরে লোক কেমন ওইটাই পকেট আছে মনে হয়।
কেন দিয়ে পারিস
দেখি ভাই একটু দেখেন কি অবস্থা। এই যে এটা হলো মেন, আর এই যে প্রাইভেট কার।
না না, নিজের গাড়ি, নিজের গাড়ি।
ভাই সামন দা বাইরে যান, সামন দিয়া।
আচ্ছা, এখানে কি দুজন আটকেছে? দুজন আটকেছে না, একজন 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 আছে না?
তিনজন নি ভিতরে, তিনজন না দুজন?
আছে একজন, পিছনে আছে নাকি?
দুজন দি পিছনে নাই, সামনে ড্রাইভার আছে।
উনি ঢুকছে মাত্র, উনি ঢুকে ইয়া করছে।
ও।